আজকে আপনারা বড় মেয়ের থেকে টিয়া বাঙ্গানের নিনজা টেকনিক। আমি ছিলাম কাশিমপুর বড় ফিসাব বাড়ির উরুসে। এন আদি বড় বই নিপা ফুয়া হাজির। ক্যামেরা দেখে তো এবিডি একদম সরমে লাল, হাতের মেঝে আবার দি তিন ক্যামেরা হলো মোবাইল। যাক আমরা মোবাইল টোবাইল দেখতাম আইছে না, আমরা আইছি আজকে হাইতাম। আমি এবারে করুন সুরে কইতাছি, আপা তোমাদের এলাকাতে আইছি কোন হাইতা না। ওমা কথাটা কোনে লগে লগে এবিডি আমার তো কতলা মুরালি দিয়ে দিছে। আমি এডি ফটো থয়ে কই উরুসের বানাই না জিনিস আমি এডি হাইতাম না, কারণ এডি বাড়িতে বানায় আনছে। ছোট ভাই হাইলার কতটি হাইয়াম কথা হইনা আপা তোরার জিডা মন চিডি হা বিলটা আমি দে। বন্ধুর মুখটা তখন হারাবা ছিল, হাওয়ার কথা হইনা ময়ের মধ্যে হাসি পিটতে উঠছে। হাওয়াই বাজান চলো তাড়াতাড়ি দেখ খাইয়া লাইগা, পরে দা যদি মুড সুইং হয়ে থাকে তোমার। যাওয়ার আগে ফরওয়ার্ডের মোরালিটির কিছু ইতিম মিসকিনের দান করে দিয়ে দিতেছে। আপনারা সবাই আমার মতন এরকম রাস্তাঘাটের ইতিম মিসকিনদের পাশে থাকবেন, আমার পাশেও থাকেন। ঝালমুড়ির দোকান আয়া দিহি একখানি নাগামরিচ। আমি বন্ধু শহীদুল রে কইতাছি একটা নাগামরিচ দিয়ে ঝালমুড়ি হাইতালে তোরে দিয়ে 250 টাকা। নাগামরিচ দেখে হের মুখ লাল হয়েছে, হাইবো কি, তারপরে 250 টাকার লোভ সামলাইতে পারছে না, নাগামরিচ খাওয়ানোর লিগে রাজি হয়েছে। হ্যাঁ কটিয়া পাইলে ঝালমুড়িতে মুরগির গু দিয়ে লারা দিয়ে দিল দহায়াম। আর এটা তো নাগামরিচ হই। আজকের আমাদের এই ঝালমুড়িটা স্পন্সর করছে আমাদের সুন্দরী নিপা আপা। আমাদের খাবারে তোমার অনুভূতি কিরকম? খুব ভালো। ইকনের সময় হইছে ঝালমুড়ি বানানোর। উস্তাদে বিসমিল্লাতে নাগামরিচটারে কাটতাছে। আর আমার বন্ধু শহীদুল দেখেন কেমন লাল বিটকি দিয়ে রাখছে। বিটকি বাইরিব আরে কয়েকটা মিনিট দাঁড়াও। কাহা দি ঝালমুড়িটারে কত লাইরা চেরা লাইতাছে। এই লারা চেরার মাঝখানে যদি আমি ফরি মনে ফ্রেশ হয়ে যামগা। আমাদের নাগামরিচের ঝালমুড়ি রেডি। এখন জিনিসটারে একটু স্পাইসি করার জন্য আমি আরো এক চামচ নাগামরিচ অ্যাড করতেছি। আমি অনেক চিন্তা আছি হায়া যদি লাইতারে আমার 250 টাকা দিব, হ্যাঁ যাতে সবটা না হাইতে পারে। চামচ অ্যাড করার কারণে হ্যাঁ হাইতো না। আমি কি ঠিক আছে তোর আরো 50 টাকা বাড়াই দিব। এর কথা হলে বন্ধু বরাবরই রাজি জায়গা। ইকরে বন্ধু খাওয়া শুরু করে দিব। কি মজা রে নাগামরিচের ঝালমুড়ি। কারা এরকম জাল খাইয়া সহ্য করতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। ওমা নাগামরিচের ঝালমুড়ি এত সহজ হাইতাছে কেমনে? মুড়িটা কি জাল হইলো না? না না না, অ্যাকশন শুরু হইছে, অ্যাকশন শুরু হইছে, সব ঠিকঠাক। আমি যেটা প্ল্যান করছিলাম এটা হইছে। ইমন জাল হইছে, এক চামচ হাওনের পর মোর মধ্যে আইসক্রিম দোন লাগছে। ইমন জাল করে দিছি, এক চামচ মুড়ি হাওনের পরে তো একটু আইসক্রিম মোহ দোন লাগে। বেচারার অবস্থা দেখে আইসক্রিম হয়তো আর না করছি না। অর্ধেকটা ঝালমুড়ি হাই দেন এর অবস্থা কি হইছে, চোখ মুখ একদম গাঞ্জরের মতো লাল হয়েছে। তারপরে হাল ছাড়তো না, যেমনি খেয়ে আজকে আমার 1300 টাকা নিয়ে ছাড়বো। আর এই ঝালমুড়ি হাওয়া দেওয়ার লেগে আশেপাশে মোটামুটি লোক জড়ো হয়েছে। এর কষ্ট দেখে আমি কইছি বন্ধু তুই দিচ্ছ আর হাওয়া লাগতো না, আর ঝালমুড়ি হাওয়া লাগতো না, হইনা লাভ ধরছে। মনে মনে আজকের মতো বাচ্চা গেছি গা। এর থেকে মুড়িটা লইয়া আমি আফার দিতেছি, নো এই ঝালমুড়িটা খাও। এবিডি কো না, আশেপাশে যে ছোট ভাইটি জড়ো ছিল এটির কইতাছি না খাও, এক চামচ করে খাও। ও মা কিও দিয়া না। আর এন্দা ঝালমুড়ি হাইয়া আমার বন্ধু শহীদুলের অবস্থা দেখেন কি পাগল পাগল হয়ে কই জানি যাইতাছে। আচ্ছা তুই নীরবে কানগা। ইকোনা আমার মনে কত যাক যে ঝালমুড়িটা কতটা জাল, এটা আমারও টেস্ট করে দেওয়ানোর দরকার। মদর পরে দেখি না সবকিছু ঠিকই আছে, একদম পারফেক্ট। আমি এদের জায়গা তৈলে সব দেখাইলাম, এত জাল না কই জাল, সবকিছু তো ঠিকই আছে। ঝালমুড়িটা মোহ দিয়ে আমার ভিতরে কি হইতাছে একমাত্র চেহারা দেখলেই বুঝবেন। আর এন্দা আমার বন্ধু শহীদুল নাগামরি ছায়া একদম অবস্থা খারাপ হয়েছে। ইকোনা যে শাস্তি পাইতাছ বাথরুমে ঢুকলে সেম শাস্তি পাইবা। বাথরুমে ঢোকার সময় অবশ্যই ফটো করে বরফ লে ঢুকো। হ্যাঁ আদাসি আর একটু ঝালমুড়ি হাওয়ানোর লেগে হ্যাঁ ঝালমুড়িটার শত্রু মনে করে পাত্তই দিল না। জালের ছুটে সাবানের মতো মোহ আজকে মাখতে। হঠাৎ করে আমার চোখ পড়লো গুল্লি করে দে বেলুন ফোটা এই দনের মধ্যে। আফার কাছে আবার আবদার করতেছে আফা গুল্লি করা। ভিডিও আমারে আমি কই না ওই যে বেলুন পরে কই দেখাম তুই কয়টা ফোটাইতার। এখন আইসক্রিমটা শেষ করে আমরা তো গুল্লি করতাম, দেখা যাক কয়টা বেলুন ফোটাইতারি। না এই যে কইতেছে কা কয়টা কত, কা কো 8টা গুল্লি 20, 12টা গুল্লি 30। কার কথা হইনা আমি আফারে দেখেছি আফা কোনটা করতাম। আফা কইতাছে তুই যখন গুল্লি করবি তাহলে বেশি ডেই কর, খালি দেখাম তুই কয়টা ফোটাইতে পারবি। এই গুলাগুলির মধ্যে আমার ভালো কনফিডেন্স আছে। ছোট ছোটবেলা টিয়া জমায় কত ফুতি ওয়ালা পিস্তল কিনছি, পরে ফুতি বেড়ে কত দান সই করতাম। বড় হয়ে গেছি গিয়ে দিকে কি হইছে, অস্ত্র জমা দিছি কিন্তু ট্রেনিং জমা দিছি না। বিসমিল্লাতে আমি হেরারে কইতাছি যে হলুদ সই করাম, আমার সবসময় কথা কাজে মিলতা হয়, এবারও তার ব্যতিক্রম হইছে না। আমার বন্ধু সই দিলে কইতাছে সবুজ কালারটা সই করতাম, কইতে দেরি হইছে, সই করতে দেরি হইছে না। আমরা দেশে যদি আবার কোনো যুদ্ধ টুদ্ধ হয়, আমি কোনো অস্ত্র ট্রেনিং মেনিং দিতাম না, ডিরেক্ট যুদ্ধ চাপাই পড়াম। কারণ এই গোলাগুলি তো আমার বাম হাতের খেল। যারা আমার পেজটা কোনো ফলো করছেন না, কোনো বন্ধু টেহারা দেখ তাক করছি, তাড়াতাড়ি ফলো করেন, নাইলে নেক্সট গুলিটা আপনার খুলিত পড়তে পারে। প্রথমবার ওয়ার্নিং দিয়ে দিলাম। আমার যে যেটা কইতাছি এটা আমি সই করতেছি অনায়াস। কইলাম না আগে তুই আমার এই গোলাগুলির প্রতি ভালো এক্সপিরিয়েন্স আছে, ছোটবেলা ট্রেনিং কি আর বিফলে যাবো? হঠাৎ করে কাহা তোমার গুলি করার সংখ্যা শেষ, তুমি আপলা যাইতে পারো। আমি যখন অন টার্গেটে আছিলাম, এবিডিপিসি থেকে যে পরিমাণ ওনামানা করছে, আমি এবিডি চ্যালেঞ্জ করতেছি, তুমি পারলে সাইডটা সই করো। আফার আবার ওভার কনফিডেন্স, সাইডটা বেটা ব্যাপারই না, কার থেকে বন্দুক হাবলাই লই লইতেছে, কন্দা গুলি করবে এটাই বুঝাছে না, বালা করে পিস্তল ধরতে পারতেছে না, তারপরে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে লাইছে। কোন বুঝেন এবিডি কি পরিমাণ ওভার কনফিডেন্স। কাহাই কোন সেই দিতেছে এমনে না এমনে এমনে না এমনে, ও সেই দিল লাভ হইতো না। সাইডটা গুলি করছে, সাইডটা থেকে একটা সই করতে পারছে না। আপু তুমি ফেল, এখন বাসায় চলে যাও। আমরারও বাসায় জনের সময় গেছে, যে বাসার দিক রওনা দেয় এমনি নামছে তুফান। এই তুফানের বাতাসে গাছের থেকে মোটামুটি ভালো পরিমাণে আম পড়তাছে। বাজারে যত ফলয় নাই সব ফলয় নাই জ্বর হয়েছে গাছের নিচে। গাড়িতে নামে দূর থেকে একটা আম লইছা, তো এই আমের মধ্যে দিছিল তিনজন হাবলা, আমি জোরে লেগে গেছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা ভিডিও দেন ঠিক হয় কিন্তু রিয়েক্ট কমেন্ট কোনো কিছু করেন না। এই ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সের দিক চাই রইছি, আপনি কমেন্ট করবেন, নগদে আমি রিপ্লাই দেব। পেজটা যারা যারা ফলো করছেন না তাড়াতাড়ি ফলো করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের দামি জিনিসের খেয়াল রাখুন।